হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো জিমিচু মসলিন কালেকশন, যা একদম ঋষিকা সিল্কের মতো একদম শাইনি করা আছে, ডুয়েল সেট, ঠিক আছে? এই যে ডুয়েল সেট কাপড়, আর কাপড়গুলো খুব সফট হবে, এনার লাগবে না, ঠিক আছে? এগুলোর সাথে যদি আপনারা ওড়না নিতে চান সেই ক্ষেত্রে যেগুলো ওড়নাও নিতে পারবেন। এগুলো ঝুমুচুর ওড়নাও আছে আমাদের কাছে, এগুলো 200 টাকা গজ থাকবে, ঠিক আছে? তো এই কালেকশনটা দেখেন কত সুন্দর, এগুলো আমরা 300 350 টাকা গজে বিক্রি করেছি। আজকের প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, যা আপনাকে অবাক করে দিবে। এই যে দেখেন এই কালেকশনটা যে কোনো শপে যাবেন 400 থেকে 450 টাকা গজ সেল হচ্ছে, কিন্তু আজকে স্বার্থ ছোঁয়া থেকে পেয়ে যাবেন মাত্র 300 টাকা গজ।
এই যে দেখেন, যেটাই নিবে।
জি, যেটাই নেবে। এটা কোনো কালার বেশি নাই, এই যে একটা colour master yellow, sea green, এটা হলো পেঁয়াজ কালার, মানে দই পেঁয়াজ, ঠিক আছে?
এটা হচ্ছে পেঁয়াজ কালার, দই পেঁয়াজ,
এটা হলো ডিপ পার্পেল কালার, খুব ইউনিক একটা কালেকশন। আর এই কালেকশনগুলো আপনি যেদিকেই টানেন জোরে জোরে শব্দ তুলে ফেলে দেন, একসাথে পারবেন না ভিউয়ার্স, ঠিক আছে? এটা হলো ডিপ বেগুনি কালার। আর এখন যেটা দেখাচ্ছি এটা অরিজিনাল পাকা জলপাই কালার, মানে জলপাইটা যখন পেকে যায়, কাঁচা জলপাই যখন পেকে যায় গাছে, সেই কালারটা, ঠিক আছে?
যেরকম হয় সেটা,
তারপরে দেখেন সেম ডিজাইনের ব্ল্যাক কালার। এগুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যেটা ইচ্ছা সেটা তৈরি করতে পারবেন। দেখেন যদি শাড়ি পরেন খুব সুন্দর একটা লুক চলে আসবে, 300 টাকা গজ ধরলে।
মানে সব কিছুই তৈরি করতে পারবেন।
জি, এ দেখেন কত সুন্দর,
দেখেন যার যেটা ইচ্ছা,
খুব সুন্দর ইউনিক ইউনিক কাজ করা আছে।
ঠিক আছে।
তো আমাদের 7টা কালারের মধ্যে আমরা 6টা দেখাইছি, লাস্ট কালার হলো মেরুন কালার। আর দামটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 300 টাকা গজেই পাবেন।
300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
কারণ এটাগুলো আমরা এর আগে 450 400 করে সেল করেছি ভিডিওতেই, ঠিক আছে? আজকে থাকতেছে 100 টাকা গজে অফার।
মাত্র 300 টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।